এইখানে নাকি পঞ্চান্ন হাজার চারশো চুয়ান্ন জন পর্যবেক্ষক থাকবেন, এদের মধ্যে পাঁচশো জন থাকবেন বিদেশি পর্যবেক্ষক। তো দুই হাজার আট সালের পর নাকি এটাই সবচেয়ে বৃহৎ উপস্থিতি। আপনার কি মনে হয় এত বৃহৎ পর্যবেক্ষক কেন লাগছে?
শুনেন, এগুলো হলো কি,
একটা ঐতিহাসিক নির্বাচন এত পাহারা দেওয়ার কি দরকার আছে? নাকি পাহারাই এই নির্বাচনকে ঐতিহাসিক করবে?
এগুলি কিছু না, এগুলি হরে দরে বানাইছে।
আর এই যে বিদেশিরা যে আমাদেরকে নিয়ে অনেক মাথা ঘামাচ্ছেন,
শুনেন, এগুলি হরে দরে পর্যবেক্ষক বানাইছে, এগুলি যে কোয়ালিটি পর্যবেক্ষক খুব একটা পাবেন না। আর তবে তারা আসুক, খারাপ না, পর্যবেক্ষক থাকা ভালো। আর আরেকটা কারণ হলো কি, এই যে যে কথাটা নাকি আমি যে মাথা নাড়লাম তখন যেটা আর কি, এই নির্বাচনে কোনো মারামারি, কোনো রক্তক্ষয় খুব বেশি একটা হবে না। হবে না এই কারণে, মানে মারামারির ভয়টা ছিল যদি আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ করবে না। আওয়ামী লীগ এ কারণে করবে না, আওয়ামী লীগ সবসময় চায়, যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে নাই, আওয়ামী লীগ নির্বাচনটাকে প্রতিরোধ করতে চাইবে না। আওয়ামী লীগের প্ল্যান হলো যে ভাই যেই আসুক একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক, এবং তারা এটাও মনে করে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে তাদের অবস্থা আগের চেয়ে ভালো হবে, ইউনূসের বিদায় হোক, এটাই ওনারা চায়। এবং সেই বিচারে আওয়ামী লীগ এই গভর্নমেন্ট এই ইলেকশনের মধ্যে কোনো ঝামেলা করবে না।
এই এইটা ঠিক আছে, কিন্তু এই সরকার তো বলেছে আওয়ামী লীগ ঝামেলা করবে,
ওরা বলছে আগাম বলে রাখলো একটা, এটা হলো গিয়ে তাদের এটা হলো গিয়ে অক্ষমের অজুহাত, মানে তাদের কোনো ক্ষমতাই নাই আসলে।
তাহলে কে করবে?
দেখেন না আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা সে কি বলে, অস্ত্র উদ্ধার হয় নাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা এইগুলি এখানে ব্যবহার করবে না, সে গ্যারান্টি কেমন দেয়? এইগুলি কোনো কথা আপনি এদের কথা ধরে নেন ভাই। এই সরকারের মতো এত দায় দায়িত্বহীন, মানে এত নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট আমি জীবনে দেখি নাই। এরা জানেও না কি বলতে হবে, কিভাবে বলতে হবে। কাজে ওরা বলতেছে বলুক, কিচ্ছু হবে না, এই নির্বাচন শান্তিপূর্ণ হবে। কারণ নির্বাচনে যারা অংশ নিচ্ছে বিএনপি এবং জামাত দুইটা দলই মনে করতেছে ভোট তাদের পক্ষে আসবে, এবং এটার জন্য তারা চেষ্টা করবে ম্যাক্সিমাম ভোটে আনার জন্য। উত্তেজনা থাকলেও ওইটা মারামারির পর্যায়ে যাবে এবং ভয়ঙ্কর অবস্থা হবে, যেখানে হাসপাতাল ঠিকঠাক রাখতে হবে। এটা ভাই আমার কাছে মনে হয় না এটা এরকম কোনো বাস্তবতা দেশে এখন।